আসসালামু আলাইকুম, welcome everyone. আরও একবার Eid Mubarak সবাইকে। তো নতুন ননস্টিক কুকার বলে কথা, আর গরুর মাংস না রান্না করলে কি হয়, তাই আমি আজকে গরুর মাংস ভুনা করলাম আমার নতুন ননস্টিক কুকারে। তো ভিডিওটি আশা করি ভিডিওটি পুরো দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা হোক। Let's go my kitchen. প্রথমত চুলায় আমি প্যান বসাইয়ে দিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। এ পর্যায়ে পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখন আমি এ পর্যায়ে সমস্ত ধরনের গুঁড়া মশলা ব্যবহার দিয়ে দিব। গুঁড়া মশলাগুলো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া এবং লবণ। এটাকে আমি এটার সাথে ছেড়ে দিচ্ছি। মশলাগুলো আরও সুন্দর মতো কষিয়ে নেব। যেহেতু গরুর মাংস ভুনা করবো তো মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। এবার সমস্ত মশলা কষানো শেষ, একদম তেল উঠেছে উপরে। তো এবার এর সাথে আমি মাংস মাংসগুলো ছেড়ে দিব। মাংস দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি ভালো মতো। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এখন আমি দেখে নিই মাংসটা কেমন কষানো হচ্ছে। মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে এবং পানিটাও প্রায় কষানো হচ্ছে। এবার শুধু তেল আছে। তো গরুর মাংস যতই কষাবেন ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো একটু সময় নিয়ে গরুর মাংস রান্না করতে হবে এবং কষিয়ে ভালো মতো রান্না করবেন। তো আমি এটাকে অফিস কিনে আরও কয়েকবার নাড়াচাড়া দিচ্ছি। দেখুন একদম এবার কিন্তু ঝোল নেই, একদম তেল বের হয়ে আসছে মাংস থেকে। তো এবার ফাইনালি আমি গরম পানি দিয়ে দিব চূড়ান্তভাবে আর রান্না করা রান্না করার জন্য।
এবার চূড়ান্ত রান্না করার জন্য ফাইনালি আমি পানি দিয়ে দিচ্ছি, এটার সাথে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে রান্নাটা ভালো হয়, সিদ্ধ হবে ভালো মাংসটা, তাই। তো এখন আমি ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো ফাইনালি গরুর মাংস রান্নাটা আমার করা শেষ। রান্না করলাম গরুর মাংস ভুনা। তো এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি মাংসটা বাটি বাটিতে সার্ভ করলাম। তো দেখুন আমার মাংস রান্নাটা কালারটা কেমন হচ্ছে। আমার নতুন ননস্টিক কুকার দিয়ে আজকে আমি গরুর মাংস ভুনা করলাম। আর ঈদ বলে কথা, ঈদের খুশিতে সবাই ভালো মন্দ খায়, তো আজকে আমরা গরুর মাংস ভুনা করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি আর বাড়াবো না, পরবর্তীতে দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।